হ্যালো বন্ধুরা, আমি সোনালি, আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো অপূর্ব সুন্দর একটি ছাদ বাগানের দৃশ্য। আজকে এসেছি আমি আমার দিদির বাড়িতে। দিদির বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা, কিন্তু আমার টান হলো এই ছাদ বাগান। দিদির বাড়ি আমি যখনই যাই বেশিরভাগ সময় ছাদ বাগানই কাটা হয়। গাছগুলোতে পাতার থেকে যেন ফুলেই বেশি রয়েছে। আমি যখনই দিদির বাড়ি আসি কিছু না কিছু গাছ নিয়ে যাই, এবারও নিয়ে যাব। সত্যি কথা বলতে গেলে আমার নার্সারি যাওয়া লাগেই না, যখনই ইচ্ছে হয় আমি দিদির বাড়ি চলে আসি গাছ নিতে। ফ্রি ফ্রি যদি গাছ পাওয়া যায় তাহলে কি খরচা করে গাছ নিতে যাই বলুন। দিদি এবং দাদা বাগান করতে খুব ভালোবাসেন, তাই গাছগুলোতে ডাল ভরে ভরে ফুল ফুটে রয়েছে। এবারে আমি ভেবে এসেছি দাদার কাছ থেকে ব্যাগ ভরে আমি গাছ নিয়ে যাব। বাগানটি দেখেই মন ভরে যায়, দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলো। আমার কাছে যতগুলি গাছ রয়েছে বেশিরভাগটাই দাদার কাছ থেকে নেওয়া। এবারে আমি দাদার কাছ থেকে কী কী গাছ নিলাম সেটা আমি সব কিছু দেখাবো নেক্সট ভিডিওতে। ফুল লেগেছে আমার মনে, ফুলকে আমি চাই, ফুলকে আমি চাই, ফুলকে আমি ভালোবাসি, ফুল গাছ লাগাতে চাই। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. দাদা আমাকে বলেছে রাবার গাছটার একটা চারা করে দেবে। বলুন তো কেমন লাগছে গাছটি? এই গাছটি ইনডোর প্লান্টও বলা হয়। ডাইনিং রুমের কর্নারে যদি রাখা হয় তাহলে অপূর্ব সুন্দর বিউটি আসে। Thanks for watching.